দর্শক, বাংলা এডিশনের নিয়মিত আয়োজন জনমত আপনাকে স্বাগত। সাথে আছে এবং ফয়সাল আহমেদ। জনমত আজকের বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus এর আগামী ৫ বছর থাকা না থাকা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তৈরি হয়েছে নানা বিতর্ক। সাধারণ জনগণ কি ভাবছে, চলুন জানা যাক।
আমরা চাই
ডক্টর ইউনূসের উচিত একটা গণভোট দেয়া এবং গণভোটের পরে আমরা সিদ্ধান্তে আসব যে নির্বাচন কবে হবে ইত্যাদি। আমি তো মনে করি আরো ৫-৭ বছর ডক্টর ইউনূসের ক্ষমতায় থাকা উচিত।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, dr yunus ক্ষমতায় ৫ বছর থাকা না থাকা নিয়ে জনমত জরিপ বাংলা এডিশনের একটি বিশেষ প্রতিবেদন আছে, কি বলছেন সাধারণ মানুষ, চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
চলুন জানা যাক।
আমরা চাই একটা সংস্কার হোক, সংস্কার হওয়ার পর একটা জাতীয় নির্বাচন হোক। কিন্তু এই সরকার যদি বিগত লং টাইম কাজ করে তাহলে দেশের জন্য তো আর এতটা কল্যাণ বয়ে আনতে পারবে না। এটা সংস্কার করে যথাসময়ের মধ্যে একটা নির্বাচন দেবেন ইনশাআল্লাহ।
আমার মতে আসলে থাকার দরকার, কারণ উনি যে পদক্ষেপগুলি নিচ্ছে তো সেক্ষেত্রে তার সময় দেওয়া দরকার উচিত আমার মনে করি।
উনি থাকলে আসলে দেশের জন্য ভালো হবে না, কারণ কি এই দেশটা হচ্ছে নির্বাচিত সরকারের দরকার। সে আওয়ামী লীগ হোক, জাতীয় পার্টি হোক, bnp হোক, একজন আসলে দেশ ভালো চলবে। এখন প্রশাসনিক তো কোনোই নাই।
সাধারণ নাগরিক হিসেবে আমার এটাই চাওয়া, ডক্টর muhammad yunus আরও 10 বছর থাকুক।
সেই প্রশ্ন উত্তর আমি বলবো হ্যাঁ, আমি অবশ্যই আমার ডক্টর ইউনূসকে চাচ্ছি, কারণ সে আসার পরে মানে আমাদের যে অবস্থাটা ছিল এখন আমরা ভালোই রিকভারি করতে পারছি আমার যেটা মনে হচ্ছে। কারণ আমাদের যে দ্রব্যমূল্যের দাম যে ঊর্ধ্বগতি ছিল, রমজান মাসে আপনি দেখতে পাবেন যে প্রচুর পণ্যের মূল্য অনেক বেড়ে যায়, কিন্তু এবার রমজানে কিন্তু এমন দাম হয়নি। কিন্তু তাও কিছু মানুষ বলবে যে হয়েছে, কারণ তারা চাচ্ছে না, কারণ তারা চাচ্ছে bnp বা অন্যান্য দল আসুক।
এখন যে অবস্থা দেশের, মানে ওনাকে কন্টিনিউ কিছু বছর থাকা উচিত, তারপরে কিছু চেঞ্জ আনা দরকার। মানে আমাদের প্রশাসনের মধ্যে যেগুলো একটা সরকার পরবর্তী আসতে যেতে আমাদের এগুলো কন্টিনিউ প্রসেস চলে।
আমরা ইনশাল্লাহ চাই সে আরও ৫ বছর থাকুক, কারণ আমাদের দেশে ইতিমধ্যে সে যে উন্নয়নগুলো আমাদের তরি তরকারি জিনিস আপনি বাজারে গেলে দেখবেন ইতিমধ্যে লাগামের মধ্যে চলে আসছে। আমরা যে গরিব মানুষ যারা মধ্যবিত্ত তাদের একটা আওতায় নিয়ে আসছে।
আচ্ছা, আমরা ফার্স্ট অফ অল আমরা খুব ফরচুনেট যে আমরা ডক্টর muhammad yunus এর মতো একজন গ্লোবাল রিপ্রেজেন্টেটিভ আমাদের হেড হিসেবে পেয়েছি, কান্ট্রি হেড। বাট এখানে একটা মজার বিষয় আছে হচ্ছে কি, আমরা যখনই মানে কোনো ধরনের মানে অটোক্রেট কান্ট্রিতে বসবাস না করি বা ইসলামিক কান্ট্রিতে বসবাস না করি, তখন এটা কি একটা ডেমোক্রেটিক কান্ট্রি। আর ডেমোক্রেটিক কান্ট্রির মানে মূল স্তম্ভটা হচ্ছে প্রপার ডেমোক্রেটিক পলিটিক্স এবং প্র্যাকটিস, পলিটিক্স এবং প্র্যাকটিস। উনি কিন্তু পলিটিশিয়ান না, সো আনলেস আনটিল উনি পলিটিশিয়ান না, তখন লং রান এটা প্রবলেম। আমরা হয়তো বা আবেগ থেকে ইমোশন থেকে বলতেছি উনি 5 ইয়ার্স 10 ইয়ার্স এই সময়টুকু থাকুক, বাট আমরা যদি খুব ঠান্ডা মাথায় চিন্তা করি, দেশের 90% পলিটিশিয়ানস বা যারা পলিটিক্যালি কনসার্ন, ওনারা কিন্তু পলিটিক্স করতে চায়, তো তখনই কিন্তু ফাইটটা স্টার্ট হবে, উনি লঙ্গার রানে পলিটিক্স না করে থাকে।
মাত্র 30% টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
সাধারণ নাগরিক হিসেবে তো আমরা অবশ্যই চাই ডক্টর muhammad yunus যতদিন থাকে এটা আমাদের জন্য ভালো। শুধু 5 বছর না, উনি যদি পরবর্তীতে কোনো সরকার আসে সেটারও যদি কোনো উপদেষ্টা হিসেবে থাকতে পারে এটা আমাদের জন্যই ভালো, কারণ তার যে ফেস ভ্যালু আমাদের জন্য আনে, তার ফেস ভ্যালু যেটা আমাদের কান্ট্রির জন্য আনে সেটা অনেক বড়। উনি ছাড়া আমাদের যেসব ইন্টারন্যাশনাল প্রেশার ছিল 5ই আগস্টের পরে, সেগুলো হ্যান্ডেল করতে আমাদের অনেক প্রবলেম হতো, যেটা ডক্টর muhammad ইউনূসের ফেস ভ্যালুর জন্য আমরা অনেকখানি আগিয়ে গিয়েছি আর কি। সেক্ষেত্রে
ইউনূস সাহেব থাকা উচিত। দেশের অবস্থা তো এখন খুবই ভালো, আগে থেকে অনেক ভালো, দেশের উন্নতি হচ্ছে, ইউনূস সাহেব থাকা উচিত।
আগে যেরকম ছিলাম তার থেকে এখন আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। dr yunus সাহেব মনে করেন দেশকে ভালোভাবেই চালাইতেছেন, আমরা চাই উনি আরও 5 বছর থাকুক।
যারা মানুষ হেরা শান্তিতে আছে, মুখ খুললে কথা বলতে আছে, এইটা খুব ভালো। আগে একজনে একটা কিছু করলে প্রত্যুত্তর করতে পারতো না, মুখ থেকে কথা বলতে পারে না, কিন্তু এখন সাধারণ জনগণ আমি একটা কিছু খারাপ বলে লগে লগে প্রত্যুত্তর করতে পারে বা কথাটা জবাব দিতে পারে। এই দিক দিয়ে শান্তি আছে, নিরীহ মানুষগুলো ভালো আছে।
একটা তত্ত্বাবধায়ক সরকার বেশি লং টাইম কোনো দেশে থাকে না, শুধু বাংলাদেশ নয়, আপনি আমাদের এশিয়া মহাদেশে পাকিস্তান হোক, ইন্ডিয়া হোক, মিয়ানমার হোক, সব দেশে আপনি তার ক্ষণিকের জন্য আসা, তো 3 মাস, 6 মাস, 9 মাস, 1 বছর। কিন্তু আমরা চাই তত্ত্বাবধায়ক সরকার উনি যতটুকু সময় প্রয়োজন ততটুকু সময়ের মধ্যে সংস্কার কাজ করে তারপর একটা অবাধ নির্বাচন দিবে। এই নির্বাচনের মাধ্যমে যারা আসবে তারাই সরকার গঠন করবে।
বিভিন্ন সেক্টরে যে আপনার সংস্কারগুলি, এগুলি করতেও তো সময় লাগবে, তো সেক্ষেত্রে তাকে আসলে সময় দেওয়া উচিত আমার মতে।
কি একটা অবস্থা দেখতেছেন, যেখানে সেখানে মানুষ মায়ের খাচ্ছে, 19-20 হইলেই মারা পড়তেছে, শিশু নির্যাতন হচ্ছে, এগুলো তো আসলে এই সরকার পারতেছে না dr yunus।
প্রশাসনের প্রত্যেকটা ধাপগুলা যেগুলো পলিটিক্যাল শাসন করতে না পারে, অন্য দল আসে যেগুলো চেঞ্জ তো করতে পারে, দল চেঞ্জ হোক অন্য কেউ আসুক, কিন্তু প্রশাসনগুলো সেট আপগুলো যদি নষ্ট না হয়, অ্যাডমিনিস্ট্রেশনগুলো কন্টিনিউ থাকে। উনি এবারে 5 বছর থাকে 10 বছর, এটা আমি বলতে চাচ্ছি না। আমি চাচ্ছি যে প্রশাসনগুলা উনি এমনভাবে প্রসেসগুলো করে যাক যাতে নেক্সট যে প্রশাসনে আসুক যাতে কাজ করতে পারে, মানে 80 জন চেঞ্জ না করতে পারে।
সে ইতিমধ্যে বাহির থেকে আমাদের যে এগুলা কাজ করতেছে দেশে হয়ে, সে আমি চাই যে সে আরও 5 বছর থাকুক এবং উন্নয়নমূলক কাজ করুক এবং দেশের শান্তি ফিরে আসুক। আমরা দেশে বসেই অনেক কিছু করতে পারবো ইনশাল্লাহ।
ডক্টর muhammad ইউনূসকে যদি কোনো বিগার পার্টি, সবচেয়ে বেস্ট হয় bnp, এরপর নাহলে জামাত, NCP স্টিল ভেরি স্মল, ওরা ম্যাচিউর না, এদের দুইজন কেউ যদি ওনাকে ওন করে পলিটিক্যালি ইনভলভ করে মুভ করতে পারে, এটা দেশের জন্য সাস্টেনেবল। ধুপ করে এই যে 8-10 জন মিলে, এই 8-10 জনকে তো NCP ও পছন্দ করে না, জামাতও পছন্দ করে না, মিস্টার পিনাকিও পছন্দ করে না, ঠিক না? ওনারা কেউই তো এই যে ওনার ইউনূস ছাড়া বাকি কাউকে পছন্দ করে না, তো এদেরকে নিয়ে আপনি কিভাবে 5 ইয়ার্স থাকবেন?
আমি মনে করি ইউনূস সাহেব আরও 5 বছর থাকুক, দেশের উন্নতি হোক, জনগণ এটাই চায় আমার মনে হয়, ফেসবুকে ইদানিং তাই দেখতেছি।
বর্তমান বাজার মূল্য আপনি যদি দেখেন, অন্যান্য সরকারের আমলে যে 10 বছর যে ছিল তার চাইতে মনে করেন 10 বছর এরকম রেকর্ড সমান মনে করেন বাজার হয় না। সাধারণ মানুষ কি চায়? মনে করেন কাজ কাম করবে, আরামে থাকবে, আরামে খাবে, সাধারণ মানুষের চাওয়া এটাই। এখন সে মনে করেন যেভাবে দেশ চালাইছে, তার মনে হয় আলহামদুলিল্লাহ সে ভালোই চালাইতেছে।
বড় লোক যারা ঠকবাজ, যারা ধান্দাবাজ, এরা ভালো নাই। সাধারণ মানুষ ভালো আছে, নিম্ন শ্রেণীর মানুষ এইগুলো খুব ভালো আছে। আর যারা বড় বড় অফিসার, যারা ঘুষখোর, হেরা ভালো নাই, হেরা খালি দৌড়ের উপরে আছে। হেরা দোকানপাট বন্ধ করে, বাড়ি গাড়ি বন্ধ করে তুই বিদেশে পালায়। সাধারণ মানুষ ভালো আছে, খুব আরামে।
আমার মনে হয় অপরচুনিটি তৈরি হচ্ছে। ভারত যত আমাদের জন্য একটা কিছু বন্ধ করবে, আমাদের নেক্সট অপরচুনিটি শুরু হবে। কারণ এখন গ্লোবাল ইয়া যুগ, এখন মনে করেন যে একটা পথ বন্ধ হবে, আর একটা অপরচুনিটি শুরু হবে। যে ভারত এগুলো ভালো করে না, আমাদের জন্য ভালো হচ্ছে মনে করেন।
আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, তারা আমাদের সবসময় ক্ষতি চাইতো। এটাই বোঝা যাচ্ছে যে আমাদের এখন বর্তমানে যে বিজনেসের দিক থেকে dr yunus সাহেব যে আমাদের ইগুলো তুলে ধরছে বা আমরা বিভিন্ন শেয়ারগুলো যে আমরা পাচ্ছি চায়না থেকে, এটা তাদের সহ্য হচ্ছে না।
যে আমাদের একটা বড় একটা প্রোগ্রাম হলো, সামিট হলো, এগুলো হচ্ছে খুব ছোট ছোট স্ট্যান্ড। তো এই ধরনের স্ট্যান্ডকে আপনি যদি সাস্টেনেবল করতে চান তাহলে পলিটিক্যালি এটাকে ইনস্টিটিউশনালাইজ করতে হবে। তাহলে কি করতে হবে? ডক্টর মুহাম্মদ ইউনূসকে আমাদের পার্মানেন্টলি জয়েন করাইতে হবে পলিটিক্সেই। সো আসলে এইটা আমার কাছে মনে হয় খুবই অ্যাবনর্মাল এবং মানে অ্যামেচিউর মনে হয়, শুধু ওনাকে এইভাবে 5 বছর রেখে দেওয়া, তাহলে এটা উনি আরও উইক হবে, দিন শেষে ওনার বিরুদ্ধে আমরাই দাঁড়ায় যাব।
আমরাও চাই রাজনীতি মানে নির্বাচন হোক, কিন্তু এখন না, যেহেতু সে এখন সরকার হাতে নিয়েছে, দায়িত্ব হাতে নিয়েছে, তার উচিত সে আমাদের, আমরা তাকে যদি আরো 5টা বছর দিই, সে আরও আমাদের সুন্দরভাবে দেশটা উপহার দিতে পারবে। আমি চাই dr yunus থাকুক।
রাজনৈতিক দলগুলো তো আসলে চাইবেই, কারণ সেখানে তাদের সুবিধা। কারণ অনেক পার্টি আছে যারা এত বছর কিছু করতে পারে নাই, তারা চাইবে, কারণ ক্ষমতার লোভ তো সবারই আছে। দেশের জন্য চিন্তা করে এরকম মানুষের সংখ্যা খুবই কম। সো সাধারণ নাগরিক হিসেবে আমরা এটাই চাই যে ডক্টর muhammad yunus যতদিন যে থাকবে সেটা আমাদের জন্য অবশ্যই ভালো হবে।
দেশের পরিস্থিতি যেটা যেদিকে যেত, উনি থাকার কারণে আমাদের পরিস্থিতি এখন মোটামুটি অনেকটাই শিথিল। আমাদের বাজারের দাম দর অনেকটাই শিথিল। আপনি শ্রীলঙ্কা দেখেন, আপনি পাকিস্তানে দেখেন, ওখানকার দরদাম ও গণ অভ্যুত্থানের পরে যেভাবে বাড়ছে, আমাদের কিন্তু এরকম সমস্যা হয়নি।
ভারতের সাথে আসলে আমাদের এত ওয়ারিড হওয়ার কিছু নাই, আমাদের যে ইন্টারন্যাশনাল পলিটিক্সগুলো আছে সবার সাথে। আর সবচেয়ে বড় কথা আমি আবার একটু আগে বলছি, ইউনূস আমাদের সাথে আছে। আর এখন পলিটিক্যালি আমাদের যদি ঐক্যমতটা থাকে না, এটা আমরা যদি প্রপারলি ইনস্টিটিউশনালাইজ করে আমরা প্রপার পলিটিক্স করতে পারি, উইন নিউ সিচুয়েশনে থাকলে হবে। আওয়ামী লীগের সাথে বর্তমান সিচুয়েশনের পার্থক্য একটাই, আওয়ামী লীগের তো আসলে বা ইন্ডিয়ার টার্ম ছিল কি বাংলাদেশকে আসলে ওদের একটা মানে পার্ট অফ their nation করে রাখা, 27টা অঙ্গরাজ্যে 28তম বানানো, ঠিক না? এই তো। বাট এখন তো তা না। সো এটা নিয়ে আসলে বদার হওয়ার কিছু নাই, ওরা অটোমেটিক ঠিক হয়ে যাবে। ওদের চেয়ে আমরা অনেক বেশি আগে আছে অনেক দিক থেকে।
দেশে এখন বিতর্ক চলছে সংস্কার না নির্বাচন। তো আমি এর সঙ্গে যোগ করতে চাই গণভোট। সংস্কার চলছে চলুক, এবং ডক্টর ইউনূসের উচিত একটা গণভোট দেয়া এবং গণভোটের পরে আমরা সিদ্ধান্তে আসব যে নির্বাচন কবে হবে ইত্যাদি। আমি তো মনে করি আরো 5-7 বছর ডক্টর ইউনূসের ক্ষমতায় থাকা উচিত। যদিও ডক্টর ইউনূসের সবকিছুর সঙ্গে আমি একমত নই, তবে যেমনটি আমার কালকের শোতে মেজর ডালিম বলেছেন, জিয়াউর রহমানের পরে এখন বাংলাদেশের এই ক্রান্তি লগ্নে ডক্টর ইউনূসের কোনো অল্টারনেটিভ নাই, তাকে থাকতেই হবে। যদিও তার সঙ্গে আমাদের অনেক দ্বিমত পোষণ করি আমি, তিনি হার্শ কোনো অ্যাকশন নিতে পারেননি, একটা জেনারেলকেও ধরতে পারেননি, একটাও ফাঁসি দিতে পারেননি। তবে আমি আমার নেতা মেজর ডালিমের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলছি, ইউনূস সরকারকে থাকতে হবে, ওনাকে থাকতে হবে, এছাড়া কোনো উপায় নেই। তবে যেটা মেজর ডালিম বলেছেন, ওয়াকারুজ্জামান সহ 30টা জেনারেলরে বাইন্দালামু এবং ঝুলামু, এই কাজ ডক্টর ইউনূস পারবেন কি পারবেন না দেখা যাবে। তবে নির্বাচিত হয়ে যে সরকার আসবে তাদেরকে ওই পথে যেতেই হবে, ঝুলাইতে হবে। আমি মনে করি ডিজিএফআই এর অফিসের সামনে একটা ফাঁসি কাষ্ঠ বানিয়ে ওইখানে তাদের ফাঁসি দিতে হবে। 30টা জেনারেল এবং আর যারা যারা দেশের সঙ্গে বেইমানি করেছে, মানুষ হত্যা করেছে। এটাই আমার আজকের মূল বক্তব্যের ভূমিকা। তবে আমি যেটা মনে করি, এখনই হুঁশিয়ারি দেওয়া উচিত, জেনারেল ওয়াকার, তুমি যতই মিথ্যাচার করো, ভারতের সঙ্গে যোগাযোগ করো, ভারতীয় সেনাবাহিনীর প্রধানের সঙ্গে সখ্যতা গড়ে তোলো, আর নামাজের ইমামতি করো, তাতে জনগণের জানার বাকি নাই তুমি কি মাল। তুমি অগাস্টের 3 তারিখে সিদ্ধান্ত দিয়েছো যে আমরা আর গুলি করব না, এটা তোমার সিদ্ধান্ত না, লেফটেন্যান্ট কর্নেল অ্যান্ড বিলো যারা আছে তাদের সিদ্ধান্ত, সৈনিকদের সিদ্ধান্ত, হাবিলদারদের সিদ্ধান্ত, সুবেদারদের সিদ্ধান্ত। সেই সিদ্ধান্ত মেনে তুমি হিরো হতে চাচ্ছ, 600 লোককে ধরে রেখে আবার গায়েব ভারতে পাঠিয়ে দিচ্ছ। তুমি আসিফ নজরুলের সঙ্গে ষড়যন্ত্র করেছো। আসিফ নজরুল, জেনারেল ওয়াকার, শাহাবুদ্দিন চুপ্পু, তিন তিনটা ইলেকশন কমিশনার, যতগুলো বিচারক ছিল হাইকোর্টের তার অধিকাংশ সবগুলো প্রধান বিচারপতি হাসিনার আমলে নিয়োগ পাওয়া 2009 থেকে 2024 পর্যন্ত যতগুলো বিচারক ছিল সবগুলাকে আমরা বিচার করব এবং ঝুলাবো। তোমরা ঝুলে যাবার অপরাধ করেছ, ক্ষমা নেই তোমাদের। এখন আমি আজকের আলোচনা খুবই অল্প সময় নিয়ে করব, যে বেশি কথা বলে আপনাদের সময় ক্ষেপণ করব না। এবং আমি এর আগে এখন একটা অনুরোধ করছি ছাত্র সমন্বয়কদের এবং নেতাদের, যে তোমাদের সঙ্গে আমি ওয়ান অন ওয়ান বা তোমাদের দুইজন আমি একা, তিনজন মিলে আলোচনা করব আমার চ্যানেলে। আমার ইচ্ছা, আমি ইচ্ছা পোষণ করছি। তোমাদের যদি আমার কথা শুনতে ভালো লাগে, পছন্দ হয়, আমিও জনপ্রিয় কোনো ইউটিউবার নই, আমি খুব ভালো, আমার কণ্ঠস্বরও ভালো না, খুব গুছিয়ে হয়তো কথাও বলতে পারি না এবং বিনোদনও দেই না। সুতরাং যারা মনে করো আমার সঙ্গে কথা বললে তোমাদের মাধ্যমে আমি কিছু শিখবো, আমার মাধ্যমে তোমরাও কিছু শিখবে, কিছু করতে পারবে দেশের জন্য, এই আশা পোষণ করে আমি সমন্বয়কদের আহ্বান করছি, যারা তাদের চেনো তাদেরকে বলছি অনুরোধ করতে। এই 150-200 সমন্বয়কের ভেতরে 2-3 জন তো রাজি হবে হয়তো আমার সঙ্গে কথা বলার জন্য। আমি খুবই আনন্দের সঙ্গে তাদের সঙ্গে কথা বলবো। আজকের যে শিরোনাম দেখছি আমি দিয়েছি, গণভোট হচ্ছে না সরকার বা নির্বাচন নয়, গণভোট হচ্ছে একটা, আমি আশ্চর্যবোধক চিহ্ন দিয়েছি, একটা প্রশ্ন করেছি। তবে আমি মনে করছি গণভোটের কোনো অল্টারনেটিভ নাই, গণভোট ছাড়া বাংলাদেশ বাঁচবে না। dr yunus সরকারকে রক্ষা করতেই হবে কমপক্ষে আরো 5 বছরের জন্য। এনাফ is enough, যথেষ্ট হয়েছে, আর পুরনো ঘ্যানর ঘ্যানর ভালো লাগে না। অবিচক্ষণ, অসৎ বা ভারতপন্থী রাজনীতিবিদ ও বিশ্লেষকেরা ঢের বকবক করেছেন, অনেক হয়েছে, আর নয়। এখন আর ওই নির্বাচন দাও, dr yunus নির্বাচিত সরকার নন, এই ধরনের ভারতপন্থী আমরা জয়শঙ্করের মুখে যেটা শুনি, দুর্ভাগ্যক্রমে সেটা খারাপ হলেও ওটা আবার bnp নেতৃবৃন্দের মুখে শুনি, নির্বাচন দিতে হবে, আমরা সংস্কার করব। কে বলছেন? আমির খসরু মাহমুদ চৌধুরী। তাইওয়ানের কাছ থেকে 10 লক্ষ ডলার ঘুষ খাওয়া ওই চট্টগ্রামের খুব মিষ্টভাষী, দেখতে সুন্দর, ভালো, কথাবার্তাও খুব নরম ভদ্রভাবে বলেন, কিন্তু কামের বেলা কাম একেবারে খুব কাজী।
উনি জানেন কি করে অবৈধ পথে পয়সা চুরি করতে হয়। আমি তো নাম বলি ভাই, যারা যারা ছাত্র নেতা ছিল, আমানুল্লাহ আমান, bnp ক্ষমতায় আসলে তো তাদেরই মন্ত্রী বানাতে হবে। সে না হয় এখন 1000 2000 কোটি টাকার মালিক, সে হয়তো 10,000 কোটি টাকার মালিক হবে। আমি চাই এই জেনারেশন যেন ওই পথে আর না যায়। নির্বাচনের নামে একটা গুন্ডামিতন্ত্র, গুন্ডাতন্ত্র আমরা দেখতে চাই না, চুরি চামারি দেখতে চাই না, চান্দাবাজি দেখতে চাই না। থানায় থানায়, গ্রামে গ্রামে পার্টির ইউনিট, ওই সভাপতি, উনি সাধারণ সম্পাদক, উনি কোষাধ্যক্ষ, এইগুলা ডিস্ট্রিক্ট লেভেলের নিচে যেন না নামে, এই আহ্বান করছি আমি সব দলীয় নেতা নেতৃবৃন্দ। এত বেশি গণতন্ত্র হয়ে দেখানোর ভান করবেন না। আমরা তো গণতান্ত্রিক দল, তাই আমরা গ্রামে গ্রামে ইউনিট করেছি। এবং ওই প্রেসিডেন্ট, জেনারেল সেক্রেটারি হচ্ছে বকলম, এগুলো চোরের চোর, ডাকাতের ডাকাত, চান্দাবাদের চান্দাবাজ। ওগুলোকে যারা 2 মিনিট বাংলায় কথা বলতে পারবে না, তারা হয়তো ওই জায়গাকার সাধারণ সম্পাদক, শুদ্ধ বিশুদ্ধ বাংলাও বলতে পারে, ইংরেজি তো ওদের 3 জেনারেশনে কেউই শেখে নেই। এনিওয়ে, দেশে নাকি অচিরে একটা নির্বাচন হবে, হতে হবে। ইউনূস সরকার নাকি অবৈধ, এদের মুখ চিরতরে বন্ধ করতে হবে যারা এ কথা বলে। ইউনূস সরকারকে সংস্কার শেষ করার আগে অনতিবিলম্বে দেশে একটা গণভোটের আয়োজন করতে হবে। এটাই আমার আজকের মূল বিষয়। খুব ছোট্ট কথা। গণভোটের বিষয়বস্তু কি হবে? বিষয়বস্তু হবে, আপনারা কি ইউনূস সরকারকে আরো 5 বছর সময় দিতে চান? হ্যাঁ এবং না, এই হবে সিদ্ধান্ত জনগণের কাছে। এটা ডক্টর ইউনূসের, আমি মনে করি যখন এরকম চাপ আসছে চারদিক থেকে, তো আপনি ঘাবড়াবেন না। মেজর ডালিমের মতো লোক আপনার সমর্থনে আমার চ্যানেলে এসে কণ্ঠ মিলিয়ে কথা বলেছেন, ডক্টর ইউনূসকে থাকতেই হবে। শুধু গণভোটের বিষয় হচ্ছে কি হবে, আবার বলছি, আপনারা কি ইউনূস সরকারকে আরো 5 বছর সময় দিতে চান? হ্যাঁ বা না, এই সিদ্ধান্তে আমরা চলে আসব। আমি বিশ্বাস করি শতকরা 80% ভোট ডক্টর ইউনূসের 5 বছর বা আরো বেশি সময় থাকার পক্ষে পড়বে। ইউনূস সরকার মানে ইউনূস সরকার, ইউনূস সাহেবের যদি খোদা না খাস্তা কিছু হয়, উনি যদি না থাকেন বা পদত্যাগ কিছু করেন, এই কন্টিনিউয়েশন ইউনূস সরকারের মধ্য থেকে বা বাইরে থেকে আরেকজনকে আমরা প্রধান উপদেষ্টা বা প্রেসিডেন্ট বানাবো। আমি তো চাই উনি প্রেসিডেন্ট হন এবং দেশে একটা প্রেসিডেন্সিয়াল ফর্ম চালু হোক। এই পার্লামেন্টারি গণতন্ত্র বাংলাদেশে চলে না। এই গণভোটের রায় বাংলাদেশের অদূর ভবিষ্যতের রাজনীতি নিয়ন্ত্রণ করুক, এটাই আমার কামনা। এই গণভোটে যদি dr yunus, মানে যদি মানে কি, উনি তো জিতে যাবেনই, ওটা হওয়ার পরে উনি 5 বছর বলবেন না 7 বছর বলবেন, তারপরে সংস্কারগুলো করেই এই সরকার যেহেতু বৈধতা পাবে, এই সরকার সংস্কার করে নির্বাচনের ব্যবস্থা করে দেবে, কি ধরনের শাসনতন্ত্র হবে সেটা করবে। বিএনপির এক নেতা বললেন সেদিন, যত ইচ্ছা সংস্কার করুন, শাসনতন্ত্রের উপর কোনো হাত দেয়া যাবে না। এটা একটা মূর্খের বাচালতা, মূর্খ, আমি ওনাকে মূর্খ বলছি না, তবে মূর্খ সুলভ একটা কথা। সংবিধান মানে কি? যেটা শেখ মুজিবুর রহমানের আমাদের ডক্টর কামাল হোসেন লিখে দিয়েছিল ভারতের সংবিধানের অনুকরণ করে, সেখানে কিন্তু একটা জিনিস ঢুকিয়ে দিল, প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমানকে একজন ডিকটেটর বানিয়ে দিল। ওই সংবিধানে আছে প্রধানমন্ত্রীকে কোনো অনাস্থা ভোট দিয়ে ক্ষমতাচ্যুত করা যাবে না, ফান্ডামেন্টাল রাইটস বলে কোনো জিনিস সেখানে নাই, গ্যারান্টি নাই, ডেমোক্রেসির কোনো গ্যারান্টি নাই। ওই ৭২ সালের কনস্টিটিউশন আমরা নর্দমায় ফেলে দেব। কনস্টিটিউশনের বিরুদ্ধেই তো বিপ্লব হয়। যারা বিপ্লব বোঝেন না তারা বড় বড় কথা বলছে। যা যে যে দলের লোক আমার এখনই নির্বাচনের কথা বলেন বা জুন মাসের ভিতর নির্বাচনের কথা বলেন, এই অর্বাচীন জেনারেল ওয়াকার, যার 2 পয়সার অকাত, যার ক্ষমতা নাই, যার এটা বলার কোনো অধিকার নেই, সেও ফ্যাচ ফ্যাচ করে কবে নির্বাচন হতে হয়। সাহস বাড়তে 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 এমন বেড়ে গেছে, এই ভারতীয় দালালেরা ইউনিফর্ম পরে এখনো জনগণকে কিন্তু তারাই শাসন করছে। তাদের এজেন্ট আসিফ নজরুল এবং আরো দুই চারজন ভেতরে ভেতরে আছেন। এবং সেনানিবাস থেকে শুরু করে আপনার সেক্রেটারিয়েট এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সিন্ডিকেট, চাঁদাবাজ যারা ছিল তারা কিন্তু এখনো বহাল তবিয়তে বেঁচে আছে। আমরা আব্দুল্লাহ ওয়াল মিন্টু গ্রুপ বা এস আলম বা বসুন্ধরা, এদের সবগুলোকে আমরা কাশিমপুর জেলে ঢুকাতে চাই, বিচার করতে চাই। বিচারে এই খুনি লুটেরাদের ফাঁসি হবে। আজিজ খান, তার ভাই ফারুক খান, যারা দেশ থেকে টাকা বিলিয়নস অফ ডলার হাসিনা মাধ্যমে চুরি করে নিয়ে গেছে, তাদেরকে বিচার করতে হবে। এ সমস্ত করার জন্যই এই সরকার আরো 5 বছর সময় দরকার। এটাই আমি চাই। আপনারা আমার এই কথাগুলো ছড়িয়ে দিন এবং বলুন যে গণভোটের বিষয়বস্তু হবে, আপনারা কি আরো 5 বছর ইউনূস সরকারকে ক্ষমতায় দেখতে চান? আমি চাই এটাই বাংলাদেশের একেবারে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত এই স্লোগান যেন সর্বত্র হয়। এবং মির্জা ফখরুল কিন্তু বুঝে গেছেন, উনি কদিন আগে কিন্তু বলেছেন আমরা এমন কি করেছি যে নির্বাচনের কথা বললেই লোকজন গালাগালি করে। এই যে বুঝে গেছেন, আপনার গ্রাস রুটস নির্বাচন চায় না, আপনার গ্রাস রুটস আমানুল্লাহ আমানদের মন্ত্রী দেখতে চায় না। এনাফ is enough, যথেষ্ট হয়েছে। এবার বাড়ি যান, যা পয়সা করে চুরি করেছেন নিয়ে আমেরিকা চলে পালায়া যান পারলে, এখানে থাকলে ধরবো আমরা, ধরলে কিন্তু ঝুলাবো। এই হচ্ছে আমার আজকের বাণী। ভালো থাকবেন সবাই। ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক শ্রোতা, আপনি কি চান dr yunus 2029 সাল পর্যন্ত ক্ষমতায় থাকুক? আপনিও ভোট দিতে পারেন কমেন্ট বক্সে।